নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার আমানউল্লাহপুর ইউনিয়নে ৭ বছরের শিশুকে ধর্ষণের চেষ্টাকারী আলীর বিচার ও শাস্তির দাবিতে মানববন্ধন করা হয়েছে। নোয়াখালী প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে নোয়াখালী লক্ষ্মীপুর হাইওয়ে সড়ক চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর যৌথ আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এলাকার সচেতন মহল ছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও অংশ নেয়। তারা ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধন থেকে এলাকাবাসীর পক্ষে বক্তব্য দেন শাহজাহান সাজু। তিনি বলেন, শিশু ধর্ষণের চেষ্টাকারী সমাজ ও দেশের শত্রু। ধর্ষকের কোনো পরিচয় নেই, তারা সমাজের কলঙ্ক। আমরা এর সুষ্ঠু বিচার ও শাস্তির দাবি করছি। কান্নাজড়িত কণ্ঠে ভুক্তভোগীর পিতা তার বক্তব্যে বলেন, আমার মেয়ের সাথে যা হয়েছে অন্য কোনো বাবার কন্যার সাথে যেন এমন না হয়। তিনি অভিযুক্ত আলীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। এর আগে এই ব্যাপারে শাহিন আক্তার বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। পরে পুলিশ অভিযুক্ত আলী হোসেনকে আটক করে।
একজন দর্শকের বিরুদ্ধে দাঁড়িয়েছি, দর্শকের উপযুক্ত বিচার হোক, সঠিক বিচার।
ধর্ষণকারীর নাম হচ্ছে আলী হোসেন। আমরা তার উপযুক্ত বিচার চাচ্ছি।
জি, আমি শিশু ধর্ষণের প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলছেন। এই প্রতিবাদের মাধ্যমে, এই মানববন্ধনের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই সমাজের বিকৃত মন মানসিকতাকারীদেরকে, যেন সমাজে এই সমস্ত ধর্ষণ বা কুলাঙ্গার যারা যেন না থাকতে পারে। আপনারা সবাই সোচ্চার হন। শাস্তি দাবি করছি, সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং এই ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি।